আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা খিলগাঁও তিলপাপাড়া কবরস্থান। দীর্ঘদিন ধরে, অনেক দিন ধরে কবরস্থানে কবর দেওয়া চলতেছে, কিন্তু কবরস্থানের কোনো কাজ কামের উন্নতি হচ্ছে না। এই যে একটি কবর খোঁড়া হচ্ছে, নবশিশু ঈদের দিন জন্মিছে, আজকে তিনি মৃত্যু হয়েছে। এই চিরবিদায় হয়েছে, চিরবিদায়কে সবাইকে যাইতে হবে। অর্থ সম্পদ টাকা পয়সা কিছু যাবে না সাথে। আপনারা যদি একটু হেল্প করেন কবরস্থান উন্নতি কাজের জন্য, টাকা পয়সা এটাই যাবে সঙ্গে। আর ধন দৌলত অর্থ সম্পদ ভাই ব্রাদার কিচ্ছু যাবে না সাথে, শুধু সাদা কাপড় সাথে যাবে। এই যে কবরস্থানের খাদেম আছে, আপনারা খাদেমের লগে কথা বলি আমরা।
আছেন যদি কেউ হৃদয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই কবরস্থানটা কত যাবত হলো চলতেছে কবরস্থানটা?
কবরস্থানটা আপনার প্রায় 16-17 বছর হয়ে গেছে।
হ্যাঁ, তাই কবরস্থানের উন্নতি নাই কেন? এই কবরস্থানটা এরকম দেখতেছি।
কবরস্থানটা উন্নতি এই জন্য নেই, এটা হচ্ছে আপনার এলাকা বেশি সবাই মিলে এটাকে মানববন্ধন করে এটাকে কবরস্থানের আবেদন করা হয়েছিল 3 বিঘা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে আমাদের কিছু চক্র লোকজনেরা আওয়ামী লীগ মানে বিএনপির লোকেরা, বেশিরভাগ বিএনপির লোকেরাই এটাতে ছিল, মানববন্ধনে ছিল।
হুম হুম।
আর এইটা কিছু আওয়ামী লীগ চক্রের লোক, আর পাশে বাকি জায়গাগুলো এরা বিভিন্ন চাঁদাবাজি করে, ময়লা টয়লা দিয়ে ভরে চাঁদাবাজি করে, ঘর টর তুলে গৃহস্থ তুলে তারা চাঁদাবাজি বেশ কিছুদিন খাওয়ানো হয়েছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে ফেসিস্ট সরকার যাওয়ার পরে এখন আবার আমরা ধরছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একদম আম লোক যারা আছি আমরা আম লোকেরাই এটা আবার নিয়ন্ত্রণ করতেছি।
হ্যাঁ
বর্তমানেও আমরা আম লোকেরা সাধারণভাবে যারা দেখে আসছি, ওনার বাপ ওনার মা আমাদের সবার, এই যে খাদেম ওনার বাপও মারা গেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম আমরা আকলুই ব্যাকলুই হয়ে আকত্ত ব্যাকলুই হইয়া আমার নিজের মনের থেকে এগুলো পরিচালনা করতেছি।
একটু জোরে কন, জোরে কন। হ্যাঁ।
এখানে সবাই মরতে হবে, বিএনপি আওয়ামী লীগ সবাই মরণশীল। হ্যাঁ, আমরা ওই চোখে দেখি।
হুম
এখন এখানে কোনো আওয়ামী লীগ বিএনপি বলে আমরা ওই চোখে দেখি না, আমরা পিছন থেকে যেভাবে দেখে আসছি এখন ওইভাবে দেখি। আমাদের এখানে আরও পর্যাপ্ত পরিমাণ গাছ ছিল, হ্যাঁ, সেই গাছগুলি নষ্ট হয়ে গেছে।
হুম হুম।
আমরা চাচ্ছি আরও এরকম পয় পরিষ্কার আমরা বহুবার করানো হয়েছে।
তাই আপনার ঘরে এই যে পয় পরিষ্কার করে কবরস্থানে আপনার কোনো বেতনভুক্ত নাই?
আমরা কোনো বেতনভুক্ত নাই। আমরা এই যে মৃত্যু হয়েছে আজকে, আমাদের রিজিকে যা আছে ওনার যা দিবে আল্লাহর হস্তে, এটা নিয়ে আমরা শেষ।
হ্যাঁ হ্যাঁ
আমরা কোনো দিন প্রাইভেটভাবে কারোর থেকে পাই না, আর আমাদের কোনো বেতনভুক্ত নাই, কমিটির মাধ্যমে কোনো আসে না আমাদের কাছে কিছু, কোনো কিছু না, না কোনো কিছু না, না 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 না, কোনো ধরনের অনুদান নাই।
হ্যাঁ, মানে কোনো অনুদান আসে না আপনার ঘরে? কোনো অনুদান, কোনো এমপি ভুক্ত, কোনো কাউন্সিলর ভুক্ত, কোনো অনুদান আসে না?
জাস্ট আমরা রিক্সা চালাই, দিন মজুরি করি, করে আইসা আইসা ওই কিছু খাই, আর এই টাকা দিয়ে খরচ করে করে এই যে দিন ধরে কাজ করে কোনো রকম কভার করে যাচ্ছি।
হুম হুম।
এই 17-18 বছর ধরে আমরা এইভাবেই চালাচ্ছি।
যা কেউ যদি এই ভিডিওটা দেখে আপনার ঘরে কিছু অনুদান যদি দিতে চায়, সেই ক্ষেত্রে আপনার যদি কিছু বলার থাকে তাহলে আপনি বলতে পারেন।
না কেউ যদি দেয় আমার থেকে পাবে দোয়া, যেরকম এখানে আমাদের খাদেম যে কজন আছে সবার থেকে দোয়া পাবে, এমনকি মরহুমবাসীর থেকে পাবে, এমন এই দুনিয়াবি যারা দেখবে তাদের কাছে দোয়া পাবে।
হ্যাঁ,
এটা আমাদের ওনার কাছে আরো বলা যে পারলে উনি এরকম সেবা সব জায়গায় করুক।
তা আপনার যদি কিছু কেউ যদি ভিডিওটা দেখে অনুদান করতে চায়, তা আপনার ফোন নাম্বারটা থাকলে আপনি ফোন নাম্বারটা বলেন।
017658, 01765899398, 01765899398।
বলেন বলেন, নাম্বারটা পুরোটা বলেন। যাক প্রিয় দর্শক, এই স্ক্রিন নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওর মধ্যে। আপনারা যে যেখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যদি এই ভিডিওটা দেখেন, আসি একটু কবরস্থানে। এই যে কবরস্থানে কোনো উন্নতি নাই, দীর্ঘ 16-17 বছর হলো কবরস্থানটা চলতেছে। হ্যাঁ, খিলগাঁও, বাসাবো, তিলপাপাড়া, এই যে বিভিন্ন স্থান থেকে লোকজন এখানে কবর দিতে যায়।
দেখাচ্ছি, এই পুরোটা হইতেছে বাচ্চাদের কবর।
হ্যাঁ, তা এই যে
এখানে আপনার 200-250 লোক আছে, এখানে 200-250 লোক আছে।
পুরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরো কবরটায় 700 লোকের মতো হবে।
700 লোকের মতন কবর আছে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে সে কবরের লাশের ওয়ারিশ সূত্রে আপনারা যতটুকু পান এতটুকুই, কোনো বেতনভুক্ত নাই, কোনো মানে নিজে শ্রম দিয়ে কাজ করতে।
এতটুকু। না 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 না, নিজের শ্রম দিয়ে, হ্যাঁ, আমরা রিক্সা চালাই, বিভিন্ন লেবারি করি, কইরা আইসা আমাদের বাকি কামগুলো এখানে সারি।
হ্যাঁ,
আমাদের যে
যাক প্রিয় দর্শক, আমরা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছি, আসেন একটু কবরস্থানের পাশে দাঁড়াই। সবচেয়ে এই টাকা পয়সা এটাই যাবে সঙ্গে, দোয়া দৌলত, হ্যাঁ, বাবা মার এখানে কবর, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, গ্রামবাসী, মহল্লাবাসী। হ্যাঁ, যাক আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমরা কবরস্থানের পাশে দাঁড়াই একটু কাজকামের উন্নতির জন্য। এই যে ভাইয়েরা অনেক কষ্ট করতেছে, রিক্সা ছোটো রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, ঠেলা গাড়ি চালায়। হ্যাঁ, তার ফাঁকে ফাঁকে কবরস্থানের উন্নতির জন্য নিজে শ্রম দিতেছে। এদের কোনো বেতনভুক্ত নাই, এদের কোনো বেতনভুক্ত নাই, এমপি ভুক্ত নাই। যাক আমরা চলে আসি, আমরা যদি একটু সহযোগিতা করি, এই টাকাটা জিন্দিগি ভর থাকে যাবে, কিয়ামত পর্যন্ত থাকবে কবরস্থানের পাশে থাকলে। আমরা কবরস্থানের পাশে চলে এসি। আমরা কোনো টাকা পয়সা, অর্থ সম্পদ, হ্যাঁ, কিচ্ছু যাবে না সাথে। এই যে এখানে নবশিশুর এখানে কবর হইতেছে। এক খাদেম ভাই এখানে কবরটা খুঁড়তেছে। খাদেম ভাইয়ের নাম হলো জেলানি ভাই। এই যে পাশে আর এক ভাই আছে হলো জাহাঙ্গীর ভাই। হ্যাঁ, এনারা হলো অনেক শ্রম দিতেছে, অনেক অনেক। আমি দেখাকালে অনেক শ্রম দিতেছে। এই যে আর এক ভাই আছে, এনারা অনেক শ্রম দিতেছে। এই শ্রমের কোনো পয়সা, নিজের নিজের টাকা বিনিময়ে শ্রম দিতেছে, কোনো টাকা পয়সা বেতনভুক্ত না, কোনো বেতনভুক্ত না। আমরা চলে এসি কবরস্থানের উন্নতির জন্য। ভাইদের ঘরের পাশে যদি একটু হেল্প করি, একটু হেল্প করলে কবরস্থানটার একটু উন্নত হয়। হ্যাঁ, পারিবারিক কবরস্থান, তিলপাপাড়া, বাসাবো, সবুজবাগ, বিভিন্ন এই মহল্লার কবরস্থানের কোনো উন্নতি নেই। দীর্ঘ 16-17 বছর হলো কবরস্থানটা চলতেছে। 700 থেকে 800 কবর এখানে পড়ে গেছে, 800 লোকের কবর। হ্যাঁ, যাক, আমরা চলে এসি ভাই। আমরা এই যে টাকা পয়সা এটাই যাবে সঙ্গে, ধন দৌলত বাড়ি গাড়ি কিচ্ছু যাবে না, শুধু ইমানটা যাবে, ইমান আর আমল, ইমান আর আমল যাবে, ইমান আর আমল যাবে, আর কিচ্ছু যাবে না সাথে। টাকা পয়সা আপনারা কিচ্ছু নিতে পারবেন না, কিচ্ছু নিতে পারবেন না ভাই সাথে আপনার। আপনারা এই যে কবরস্থানে যদি একটু দেখেন, একটু যদি নজর দিয়ে দেখেন কবরস্থানটা, এটা হলো চিরবিদায়ের জায়গা, চিরবিদায়ের জায়গা এটা। হ্যাঁ, আমরা কিন্তু এই জায়গাটা আমরা কিন্তু চিনি না। হ্যাঁ, আমরা বাড়ি গাড়ি নিয়ে আমরা বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য টাকা পয়সার পাশনে, হ্যাঁ, ছুটতেই থাকি, ছুটতেই থাকি। কিন্তু আমরা একটা যে 3.5 হাত জায়গা হবে কবরস্থানে, আমরা এই জায়গাটা কিন্তু আমরা ভাবি না, এই জায়গাটা আমরা ভাবি না। কেন ভাবি না? আমরা টাকা পয়সা আমরা যাবে সাথে, কিচ্ছু যাবে না সাথে, কিচ্ছু যাবে না সাথে টাকা পয়সা। হ্যাঁ, এই যে 3.5 হাত জায়গা, এই 3.5 হাত জায়গা শুধু একটি মার্কিন কাপড়, এটাই যাবে সাথে, আর আপনার আমল যাবে সাথে, আর নেকি যাবে সাথে। আপনি দুনিয়ায় কি করছেন, কি করছেন আর কি না করছেন, এটাই কিন্তু কিয়ামতের দিন পর্যন্ত হিসাব হবে। আপনি টাকা পয়সা জাকাত ফেতরা কোথায় দিছেন, কোন লোক বুঝে দিছেন, কোথায় দিছেন আর কোথায় ব্যবহার করছেন, শুধু এটাই কিন্তু হিসাব হবে ভাই। যাক, আমরা হিংসা ঘৃণা না করে আমরা এই যে কবরস্থান, ঢাকা খিলগাঁও তিলপাপাড়া কবরস্থান, এখানে আইসে পুরাতন কবরস্থান পাশে একটা আছে, নতুন কবরস্থান আছে, পাশাপাশি দুই কবরস্থান, মসজিদের সংলগ্ন এক কবরস্থান, মসজিদের একটু দূরে, একটু দূরে এই কবরস্থানটা, মসজিদের পাশাপাশি বলা যায়, মসজিদ থেকে একটু দূরে ঢাকা খিলগাঁও তিলপাপাড়া।
Road number 8, road number 8-এর শেষ মাথায় এই কবরস্থান, আর মসজিদ সংলগ্ন আর এক কবরস্থান আছে। ভাই, চলে এসে আমরা এই কবরস্থানের উন্নতির জন্য যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ভাই, একটু দয়া করেন। একটু দয়া করলে আপনার 500 টাকা, 100 টাকা, 1000 টাকা, কোটি টাকা, লক্ষ টাকা কিন্তু যাবে না সাথে, কিন্তু যাদের যাবে সাথে আপনার একটি মার্কিন কাপড় আর এই যে 3.5 হাত মাটি, ইমান আর আমল, এটাই যাবে আপনার সঙ্গে। যাক, এই যে ভাইয়েরা অনেক শ্রম দেয়, অনেক শ্রম দেয়, নিজের বেতন বাদ দিয়ে, অর্থ বাদ দিয়ে নিজের শ্রম দিতেছে কবরস্থানের জন্য। কি শুধু কবরস্থানের জন্য শ্রম দিতেছে? এই যে টাকা পয়সা বেতন কিচ্ছু নাই, শুধু লাশের ওয়ারিশে খুশি হয়া এনার ঘরক যা দেয়, কোনো আপত্তি নাই, এনার ঘরে কোনো দাবি শোভা নাই, কোনো খুশি হয়া লাশের ওয়ারিশে যদি খুশি হয়া যদি 100 দেয়, 500 দেয়, এটা নিয়ে এনারা খুশি থাকে, তাদের কোনো বেতন নাই। আমরা চলে আসি ভাই কবরস্থানের পাশে ভাই। এই বলে আমি ভিডিওটা শেষ করলাম। সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।